হ্যালো বন্ধুরা, সেনাবাহিনীর নতুন একটি সৈনিক পদের নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আর্মির সৈনিকের নতুন নিয়োগপত্র। তো আজকে আমি এই নিয়োগপত্র সম্পর্কে আপডেট নিয়ে আসলাম। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ আনসার বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের জন্য কি কি আপডেট সেটাই আমি আলোচনা করব, অবশ্যই মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। যেখানে আপনারা এখানে সতেরো থেকে বিশ বছরের মধ্যে যে প্রার্থীগুলো রয়েছেন তারা কিন্তু ট্রেড টু এর ক্ষেত্রে আবেদন করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য যে আপডেট তথ্যগুলো বিস্তারিত আলোচনা করব, মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি এখানে আপনাদের জন্য শারীরিক যোগ্যতা যেটা বলছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ফুট দুই ইঞ্চির কথা বলা হয়েছে। এক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী হলে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন কিন্তু পঞ্চাশ কেজি, মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হইতে হবে এবং বাংলাদেশের পুরুষ এবং মহিলা নারী উভয় আবেদন করতে পারবেন। এখানে আপনাকে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হইতে হবে, সে সঙ্গে আপনাকে অবশ্যই অবিবাহিত হইতে হবে, সাঁতার কিন্তু অবশ্যই জানতে হবে এবং পঞ্চাশ মিটার সাঁতার আপনাকে সেখানে কাটিয়ে দেখতে হবে। তো এখানে আপনাদের জন্য এই আপডেট। এরপরে আপনারা জানা জানেন যে ট্রেড টু এর ক্ষেত্রে ছয়টি সেকশন রয়েছে। এখানে আপনাকে প্রথমত কারিগরি যাদের অভিজ্ঞতা রয়েছে, যেমন টেইলার পদে, boot maker, painter, carpenter, tailor, এখানে আপনাকে উক্ত বিষয়ে যাদের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। তো এখানে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট বা ফটোকপি হলে সত্যায়িত করে অবশ্যই পরবর্তীতে মূল কাগজ উপস্থাপন করতে হবে। এরপরে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাদের স্থায়ী ঠিকানা, বন্ড বা জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র। এরপরে আপনাদের না অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত। এখানে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক আপনাদের নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র, জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি যদি থাকে। এরপরে পিতা ও মাতা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি এবং আপনাকে অবশ্যই সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি এবং আপনাকে সাঁতারের জন্য প্রয়োজনীয় কাপড় চোপড় সহ আপনাদের বিভিন্ন ট্রেড ট্রেড যে হ্যাঁ আপনাদের সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে হবে যদি থাকে। সেক্ষেত্রে আপনাদের টেইলার, পেইন্টার, কার্পেন্টার পদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের কারিগরি যোগ্যতা থাকতে হবে। এছাড়া আপনাদের সাঁতার জন্য প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দশটি ট্রেড, এই দশটি ট্রেড ট্রেড কোড কিন্তু আলাদা করে দেওয়া থাকবে। এখানে আপনাকে প্রথমত এস এম এস এর মাধ্যমে যেহেতু আপনাকে আবেদনটি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে সৈনিক স্পেস ইউজার আইডি সেন্ড করতে, এসএসসি বোর্ড, তারপরে রোল, তারপরে পাসিং ইয়ার, তারপরে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু। এভাবেই আপনাকে পুরো আবেদনটি সম্পূর্ণ করতে হবে। পরবর্তীতে আপনাকে সৈনিক space Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাকে কিন্তু যাবতীয় আপডেট ফর্মটি পূরণ করে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে হবে। এরপরে দ্বিতীয় যে এস এম এস, আপনাকে সৈনিক space E S space pin number send করতে হবে, হ্যাঁ স্পেস কন্ট্যাক্ট নম্বর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু। তো এখানে প্রত্যেকটি পদের কিন্তু কথা বলা হয়েছে টু পয়েন্ট ফাইভ জিরো এবং বিশেষ করে আপনাদের জন্য যে বেসিক যেটা রয়েছে সেখানে আপনাকে থ্রি পয়েন্ট পাইতে হবে এবং ফিমেলের জন্য সেম কিন্তু থ্রি পয়েন্ট জিরো জিরো অথবা টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনাকে কিন্তু অনলাইনে যেহেতু আবেদন কার্যক্রমটি পুরো সম্পূর্ণ করতে হবে, সেক্ষেত্রে আপনাকে কোনো প্রকার তথ্য ভুল তথ্য দেওয়া যাবে না। আপনারা এখানে কিন্তু আপনাকে সমস্ত তথ্য সঠিক তথ্য দিয়ে কিন্তু আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। আবেদনটি সফলভাবে সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মটি এবং অ্যাডমিট কার্ডটি লিঙ্কটি ওপেন করে দেওয়া হবে। আপনাকে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে এইটি সুন্দর করে সম্পূর্ণ করে আপনাকে দুটি কাগজে আপনাকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে এই কাগজ দিয়ে আপনাকে যাবতীয় কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য যে ট্রেড টু এর যে পদগুলো রয়েছে আপনারা জানেন, যেখানে কিন্তু আপনাকে অবশ্যই নির্ধারিত পরিমাণ যোগ্যতা থাকতে হবে। যেমন আপনাদের জন্য বয়সের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর এবং এসএসসি অবশ্যই আপনাকে পাশ হইতে হবে। এইচএসসি পাশেও কিন্তু আপনাদের আবেদন করার সুযোগ দেওয়া হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাদের বয়স এবং শিক্ষাগত যোগ্যতার পয়েন্ট সহ যাবতীয় তথ্য সুন্দর করে থাকতে হবে। আপনাদের পরীক্ষার সেকশনটি হলো লিখিত পরীক্ষা, এরপরে আপনাদের ডাক্তারি পরীক্ষা, এরপরে আপনাদের চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা। এভাবেই আপনাদের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হয়ে থাকে। এক্ষেত্রে যারা সিলেক্টেড হয়ে থাকেন তাহলে কিন্তু তাদেরকে সফলভাবে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে নবমতম গ্রেড হার নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা যেমন রেশন, আপনাদের বাসস্থান, চিকিৎসা সহ সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। এখন আসতেছি আপনাদের মূল কথা, এই নিয়োগপত্রী কবে নাগাদ আসবে জানতে চেয়ে যারা আমাকে কমেন্ট করছে তাদেরকে আমি একটা কথা বলবো। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে বছরে দুটি নিয়োগপত্র প্রকাশ হয়ে থাকে, একটি বছরের প্রথম দিকে এবং একটি বছরের শেষের দিকে। যেহেতু প্রথমটি অলরেডি প্রকাশ হয়ে গেছে, অনেকেই আবেদন করেছেন, সেহেতু দ্বিতীয় নিয়োগপত্রটি আগামী সেপ্টেম্বর মাসের দিকে প্রকাশ হবে। প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসা হবে। সেই পর্যন্ত অবশ্যই ধৈর্য ধারণ করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার।